বাগেরহাটে উৎসবমুখর পরিবেশে বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনের মধ্য দিয়ে ইউনিয়ন কমিটি গঠন। বিস্তারিত দেখুন বাগেরহাট থেকে পাঠানো তথ্যচিত্রে রাসেল শেখের প্রতিবেদন।
কেন্দ্র থেকে আমি রাসেল শেখ আছি। ভোটের সর্বশেষ এবং সর্ব অবস্থার সর্ব তথ্য নিয়ে আমি আপনাদের সাথে থাকবো।
ভোটের উৎসব দেখে আমরা বুঝতে পারছি মানুষ ভোট দানে কত উৎসাহী। এই ভোটে তাদের প্রিয় নেতাকে তারা নির্বাচিত করবে এবং যে নেতৃত্ব আসবে সবাই মিলে একসাথে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
4 5 6।
এখানে আপনার অনুভূতিটা কেমন এতদিন পরে ভোট দিয়ে?
আজকে খুব আনন্দ পাইছি। আর 17-14 বছর ভোট দিতে পারি না, এবছর ভোট দিয়ে খুব আনন্দ পেয়েছি।
এই ভোটে আপনাকে কেউ ভয় ভীতি দেখাইছে কিনা?
আমার কোনো ভয় ভীতি দেখাইনি, আমরা অনায়াসে নিজ চেষ্টায় এসে নিজ ইচ্ছায় হ্যাঁ, যারে খুশি তারে।
ভোট যারে খুশি তারে দিতে পারে।
আসসালামু আলাইকুম।
আমি গোপালপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী। দীর্ঘ 17 বছর আওয়ামী লীগের ছাত্রলীগের সন্ত্রাসীরা যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে যান, সেদিন ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাকে নির্মমভাবে প্রহার করে এবং পথচারীরা আমাকে গাড়িতে তুলে দেয়।
নিজের ইচ্ছে মতো ভোট দিয়েছে, যে প্রার্থীকে পছন্দ তাকে ভোট দিয়েছে।
কে তো প্রায় 1 ঘন্টার উপরে নির্বাচন হয়ে গেল অলরেডি, পরিবেশটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
পরিবেশ এখন পর্যন্ত ভালো, খুব সুন্দর পরিবেশে আজকে ভোট হচ্ছে। হ্যাঁ, এবং আমরা তো 17 বছর ধরে কোনো এই ধরনের ভোট দেওয়ার কোনো পরিবেশই পাই নাই আমরা, কিন্তু এই প্রথম 17 বছর পরে এই আজকে উৎসবমুখরভাবে আমরা ভোট প্রদান করছি।
হুমকি দামকি কিংবা কোনো কিছু?
না, না, এই ধরনের কোনো কিছুই, এখানে শুধু আমি বলতি না, এখানে যতজন ক্যান্ডিডেট আছে, কারো ইসে কোনো রকম কোনো ঝয় ঝামেলা বা কোনো রকম কোনো হিংসাত্মকমূলক কাজ কারবার এখানে কোনো কিছুই হচ্ছে না এবং সুষ্ঠু এবং সফলভাবেই ভোট হচ্ছে।
এই যে অনেকদিন পরে আমরা ভোট দিচ্ছি, এই খুব ভালো লাগছে।
বাগেরহাট জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বাগেরহাট জেলা বিএনপির প্রধান সমন্বয়ক, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব এম এ সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বাগেরহাট জেলা বিএনপির সম্মানিত সভাপতি, যার দীর্ঘদিন কারাবরণ করেছে, এই গোপালপুরের সন্তান, আপনাদের ঘরের ছেলে, 7টি বছর জেল খেটে বাড়িতে এসেছে। আপনারা দেখেছেন এখনো সেই সাবেক চেহারা এখনো মনির ফিরে আসে নাই। আমরা তাদের দিকে তাকালে আমাদের কষ্ট লাগে। আপনাদের ঘরের ছেলে খান মনিরুজ্জামান মনি। আজকে নির্বাচন হচ্ছে, আপনারা 18 বছর পরে নির্বাচনে ভোট দিয়েছেন। আমিও ভোট দিতে পারি নাই, বাড়িতে আসতে পারি নাই, ভোট দেখতে পারি নাই। আপনাদের ভোট দেওয়ার পরিবেশ দেখে আমি আনন্দিত এবং গর্বিত। সেই কারণে আমার পক্ষ থেকে, থানা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে গোপালপুরবাসীকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা।
হচ্ছে। অতএব সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গোপালপুর ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সেই জিয়া সৈনিক বৃন্দ, সবাইকে আমার আন্তরিক।
গোপালপুর ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন 2025 অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
সাধারণ সম্পাদক, সদস্য সচিব তৌহিদ সহ সকল নেতৃবৃন্দ, গোপালপুর ইউনিয়নের এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, ভাই বোনেরা, সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আমাদের সদস্য সচিব এবং বাগেরহাট জেলা বিএনপির আমাদের সবচেয়ে প্রাণের মানুষ এখানে উপস্থিত।
276 ভোট, পাশে আপেল পেয়েছে 38 ভোট। 2 নম্বর যুগ্ম সম্পাদক দোয়াত কলম পেয়েছে 97 ভোট, ঘোড়া পেয়েছে 270 ভোট। 3 নম্বর সহ সভাপতি, সিনিয়র সহসভাপতি প্রজাপতি 310 ভোট, চশমা 110 ভোট। এরপর সভাপতি ছাতা পেয়েছে 288 ভোট, আনারস পেয়েছে 143 ভোট, বাতিল হয়েছে 9 ভোট। এরপর সাধারণ সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতা জয় করেছে সাধারণ সম্পাদক, মার্কা ছিল টিউবওয়েল, সে বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, সে জয়লাভ করে গেছে।